পরিণীতা ধারাবাহিকে আমরা দেখেছিলাম পারুল চাকরি পেয়েছে বলে খুব জ্বলে যাচ্ছে রায়ানের মা। প্ল্যান করছে কিভাবে ওকে আটকানো যায়। সকাল হয়ে গেছে, পারুল রায়ান প্রস্তুত হয়ে গেছে। মল্লারের এক সপ্তাহ বাদে জয়েনিং ডেট, ও বাড়িতেও নেই। ওরা দুজনে বেরোবে। দেখছে বরণডালা সাজিয়ে দাঁড়িয়ে আছে ঠাম্মি, বাড়ির প্রত্যেকটা সদস্য বরণ করে নিচ্ছে ওদের। ওরা তো অবাক হয়ে গেছে, সকলের আশীর্বাদ পেয়েছে। এদিকে হঠাৎ খেয়াল হয়েছে পারুলের কিছু ডকুমেন্টের কপি চাই, রায়ান সেগুলো বার করেনি। তাই রায়ানকে পারুল বলল, তুই এগিয়ে যা, তুই সমস্ত কিছু কাজ সেরে অফিসের বাইরে দাঁড়িয়ে থাকবি, আমি ঠিক পৌঁছে যাব। রায়ান দৌড়ে বেরিয়ে গেল। এদিকে রায়ানের মা প্ল্যান করছে পারুলকে কিছুতেই অফিসে যেতে দেবে না। প্রথম দিনই যদি লেট হয়ে যায় তাহলে ও আর চাকরিটা করতে পারবে না, এত বড় কোম্পানি ওকে রাখবে? আশীর্বাদ হয়ে গেল। এবার পারুলকে টিফিন দিয়েছে তরিতা, রায়ান তার টিফিন নিয়েছে। যখন বেরোতে যাবে তখন এসছে রায়ানের মা, মল্লারের মা আর টগর এক গাদা শাড়ি নিয়ে। বলছে, তুমি তো বাড়ির বউয়ের পরিচয়ে এখানে থাকতে চাও, ভালো কথা, তাহলে তুমি ছেলেদের সাথে চাকরি করবে অথচ ঘরের কোনো কাজকর্ম করবে না, তা তো হয় না। এক্ষুনি এই শাড়িগুলো ইস্ত্রি করে দাও। দেখে তো অবাক পরিবারে আরও সব লোকজন। বলছে, তোমরা এইসব কাণ্ড করছো, ইয়ার্কি করছো নাকি? ও এখন অফিস যাচ্ছে। বলছে, তা বললে তো হবে না, সংসারেরও কাজ করতে হবে। পারুল ভাবছে, এত শাড়ি আমি এখন ইস্ত্রি করব, তাহলে পৌঁছবো কী করে? আবার একথাও ঠিক যে রাঁধে সে চুলও বাঁধে। এরকম অনেক মহিলাই চাকরি করে, আবার একসাথে ঘরও সামাল দেয়। তাই বলল, কাকিমা আপনি চিন্তা করবেন না, আমি কাজটা করেই যাব। পরিবারের অন্যান্যরা খুব বিরক্ত হচ্ছে, মেয়েটার প্রথম দিনই অফিসে দেরি হয়ে যাবে, তখন কি হবে? কিন্তু রায়ানের মায়ের জেদ আর পারুল সহজে সবটা মেনে নেয় বলে আরও পেয়ে বসেছে। বলেছে আমি করে দেবো। বড় মুখ করে তো বলল। দেখছে গোটা 15 শাড়ি আছে, এতগুলো করতে তো ঘন্টা দুই লেগে যাবে। আড়াল থেকে ওরা লক্ষ্য রাখছে পারুল কী করে। সেই মতো ঘরের মধ্যে উকিঝুঁকি মারছে। পারুল তখন ফিজিক্সের মেয়ে, প্ল্যান করছে কিভাবে খুব তাড়াতাড়ি ইস্ত্রি করা যায়। চলে গেছে রান্নাঘরে, একটা বড় থালা নিয়েছে মেটালের, সেই থালার সাথে ইস্ত্রিটাকে একেবারে আঠার মতো জুড়িয়ে নিয়েছে। বড় থালা, তাড়াতাড়ি করে ইস্ত্রি তাহলে হয়ে যাবে, এটাই ওর ইচ্ছে। দেখছে রায়ানের মা আর বাকি দুজন কি করছে। পারুল ঘরে গেছে, ঘরে গিয়ে একটার পর একটা ইস্ত্রি করে যাচ্ছে। আধ ঘন্টার মধ্যে সব ইস্ত্রি হয়ে গেল। রায়ানের মা তো অবাক, এ কি, মেয়েটাকে তো কিছুতেই জব্দ করা যায় না, এতগুলো শাড়ি ইস্ত্রি করে দিল। দেখছিল উঁকি মারছে ঘরের বাইরে, বলে গেল আপনাদের সব কাজ করে দিয়েছি, এবার তাহলে আমি আসি। ওদিকে অপেক্ষা করছিল রায়ান, দুজনে মিলে অফিসে ঢুকবে। অফিসে সবাই সঠিক সময় চলে আসে। ওদের সিনিয়র স্টুডেন্ট তারাও ওই অফিসে কাজ পেয়েছে, ওরাও চলে এসছে। ওদের দুটো টিম আছে, একজন ম্যাডাম আছে, একজন স্যার। নতুন ছেলেরা আসবে, তাদের জন্য অপেক্ষা করছে, এখনও এসে পৌঁছয়নি, তারা কেমন হবে জানে না। ওখানে রায়ান পারুল চলে এসছে। ওরা ওদের পরিচয়পত্র দিয়েছে, আজ প্রথম জয়েনিং। পারুলকে দেখে একজন অবাক, পারুল এখানে কি করে? ও তখন বলছে আমি তো এখানে চাকরি পেয়েছি। বলছে তোমাকে তো রিজেক্ট করা হয়েছিল। তখন দেখাচ্ছে ওদের অফিসের যে মালিক, সে মেল করে ওর চাকরিটা পাকা করেছে। অবাক হয়ে গেছে, সিইও ম্যাডাম ওকে পছন্দ করেনি। খানিক পরেই সিইও ঢুকেছে, ঢুকে নতুন কারা তাদেরকে খুঁজছে। পারুলকে দেখতে বলছে, পেয়ে বলল তুমি এখানে কি ব্যাপার, তোমাকে তো আমি সিলেক্ট করিনি। তখন জানিয়েছে যে অফিসের যিনি বস তিনি ওকে চাকরিটা দিয়েছেন। দেখে তো অবাক, এই মেয়েটার না আছে ড্রেস সেন্স, না আছে ম্যানার্স, কিছুই জানে না, অথচ চাকরি দিয়ে দিল। সাথে সাথে ফোন লাগিয়েছে। বস বলেছেন যে দাবা খেলায় ওকে মেয়েটা হারিয়েছিল। বলেছে দাবা খেলা আর অফিসে চাকরি কি এক কথা হলো? তখন বলল মেয়েটার যোগ্যতা আছে, তুমি দেখে নাও। বলছে ঠিক আছে, আপনি তো আমার বস, আমি তার উপর কথা বলতে পারি না। কিন্তু মনে মনে ভাবছে এই মেয়েটাকে আমি অফিস থেকে তাড়িয়েই ছাড়বো, একে আমি এখানে কিছুতেই টিকতে দেবো না। সেই সময় সকলকে ডেকে নিল, ট্রেনিংয়ের দরকার। পারুলকে বলল তোমার তো কোনো কিছু দরকার নেই, তুমি তো বসকে বললে চাকরিটা পেয়েছো, তুমি নিশ্চয়ই সবই জানো। ও বলছে না ম্যাডাম, আমি কি করে জানবো, আমারও তো ট্রেনিংয়ের প্রয়োজন। বলছে না, তুমি আসবে না, বাকিরা সবাই আসবে। ওদেরকে ডেকে নিল। পারুল দরজার বাইরেই রয়ে গেল, ভেতরে ঢুকলো না। যতই হোক ওর বস হয়, রায়ানের মন খারাপ, কেন এরকম করছে পারুলের সাথে, পারুল তো তাহলে টিকতে পারবে না। বলল, তুই চিন্তা করিস না, তুই যা। ভেতরে গেছে, ওদেরকে সকলের সাথে আলাপ পরিচয় করিয়েছে, কোন টিমে যাবে সেটাও বলে দিয়েছে, ওদেরকে ছোট গিফট দিয়েছে, কি কাজ করতে হবে একসাথে সবাই করবে। কিন্তু পারুল বাইরে থেকেই সমস্তটা দেখছে, পারুলকে ডাকলো না, সেও তো একজন এমপ্লয়ি। মন খারাপ হচ্ছে রায়ানের, এই সব গিফটগুলো তো পারুলও পেতে পারে। বাইরে বেরিয়ে এসছে, বাইরে বেরিয়ে আসতেই দেখছে পারুল দাঁড়িয়ে আছে। বলছে, চ আমি কমপ্লেন করব। তখন বলছে, খবরদার তুই এরম করবি না, দেখ তুই হয়তো এখানে কমপ্লেন করে আমার চাকরিটা হয়তো ব্যবস্থা করে দিবি, কিন্তু তুই চিন্তা কর তো, সাধারণ মানুষের তো এইরকমই হয়। এই যে কোনো কেউ অন্যায় করলো, থানায় ডায়েরি করলো, কিন্তু ঠিকমতো হয়তো কাজকর্ম হলো না, যাদের ক্ষমতা আছে তারাই সমস্তটা করতে পারে। তাই তুই একেবারে চিন্তা করিস না, তোকে আমার জন্য ভাবতে হবে না, নিজের চাকরিটা তুই নিজে কর, এটা আমার লড়াই। দেখ আমি লড়াই করে করে এত দূরে এসেছি, এই লড়াইটাও আমি ঠিক জিতে নেবো, তুই একটু আমাকে সুযোগ দে, আমি ঠিক পারবো। রায়ান ভাবছিল কমপ্লেন করবে, এটা তো উচিত না, ও তো একজন এমপ্লয়ি, ওরও ট্রেনিংয়ের দরকার, কেন সিইও ম্যাম ওর পেছনে হাত ধুয়ে পড়ে আছে, এটা তো ঠিক নয়। ওর কী যোগ্যতা সেটা তো যাচাই করে দেখতে পারে, তা তো করছে না, সেই জন্য রাগ করছে রায়ান, কিন্তু কিছু করার নেই। তাই পারুল বলল, তুই যা, আমি আমারটা বুঝে নিচ্ছি। রায়ান বলল রাগ করে, ঠিক আছে ঠিক আছে আমি যাচ্ছি, তুই দেখ তুই কি করতে পারিস, চাকরিটা যেন থাকে। মনটা খারাপ পারুলের, কেন এরম করছে ওর সাথে, ও কি করেছে চিনতেও তো না, তাহলে সিইও ম্যাডামের এত রাগ কেন? এবার পারুল কী করে সিইও ম্যাডামের মন জয় করে সেটাই আমরা দেখব। কেমন লাগছে ধারাবাহিকটা জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে, যারা ফেসবুক পেজ থেকে দেখছো ফলো করে সাথে থেকো।